আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা ভিডিও স্কিপ না করে মাঝে মাঝে না টেনে পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে আমি যে ভিডিওগুলো আপনাদের দিচ্ছি, যে সন্ধানগুলো দিচ্ছি, আপনারা পুরোপুরি ধারণা পেয়ে যাবেন এবং 100% ধারণাটা পেয়ে যাবেন মোটামুটি আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যে রোডটি এটি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড। যে বাড়িটির সন্ধান আপনাদের দিতে যাচ্ছি প্রিয় দর্শক, একেবারে এই লিঙ্ক রোড থেকে মাত্র 2-3 মিনিট পায়ে হেঁটে আমাদের কাঙ্ক্ষিত বাড়িতে চলে যেতে পারবেন প্রিয় দর্শক। এবং এমন একটি বাড়ি, এমন একটি এরিয়া, এমন একটি লোকেশন, একটি চমৎকার একটি লোকেশন, ঠিক আমাদের যে কাঙ্ক্ষিত বাড়িটি থেকে ঢাকার দূরত্ব পায়ে হেঁটে যদি ঢাকা সীমানা যান তাহলে 10 মিনিট লাগবে, এমন একটা অবস্থানে আমাদের বাড়িটির অবস্থান। প্রিয় দর্শক, এটি হচ্ছে মেইন রোড, ঢাকার লিঙ্ক রোড। এখান থেকে আপনি রিক্সা করেও যেতে পারবেন বা এখান থেকে আপনি পায়ে হেঁটে যেতে পারবেন। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন একটি চমৎকার একটি আধুনিক একটি পরিকল্পিত শহর হিসাবে পরিণত হচ্ছে। ঠিক আমরা যেখানে চলে আসছি মেইন রোড থেকে আরেকটা জিনিস জুম করে দেখাচ্ছি, মেইন রোডটা দেখতে পাচ্ছেন আপনারা, লিঙ্ক রোড। আর এটা হচ্ছে 120 ফিটের ডিএনডি প্রজেক্টের রোড, যেটি আর্মিরা করছে। প্রিয় দর্শক, এটা একটা বিশাল প্রজেক্ট আর্মিরা করছে। এটা পুরোটো পাকা করে সম্পূর্ণ ব্রিজ ট্রিজ কাজ করে মাঝখানে লেক সিস্টেম করে সোজা এই রাস্তাটি পাগলা চলে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা লেক ব্রিজটা পার হয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত বাড়িতে চলে যাব। একেবারে সংক্ষিপ্ত লোকেশন, ঠিক এইখান থেকে আপনারা জুম করে দেখাচ্ছি যে বাড়িটি, এই বাড়িটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। আর এখান থেকে পাসপোর্ট অফিসটি একেবারে 5 মিনিটের দূরত্ব। সাইনবোর্ড থেকে যদি পায়ে হেঁটে আসেন বাড়িতে সর্বোচ্চ 15 মিনিট সময় লাগবে। প্রিয় দর্শক, একটি কমিউনিকেশন, এমন একটি কমিউনিকেশনে বাড়িটির একেবারে চমৎকার একটি পরিবেশে বাড়িটি একটা আধুনিক এলাকা হিসাবে গঠিত হচ্ছে। প্রিয় দর্শক, এই এলাকায় জমিরও প্রচুর চাহিদা আছে। আপনারা দেখতে পাচ্ছেন সব বহুতল ভবন, এখানে একেবারে পরিকল্পিতভাবে বহুতল ভবন সব করা হচ্ছে একটি চমৎকার পজিশনে আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটি, যে বাড়িটির সন্ধান আপনাদের দিতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি চমৎকার লোকেশন, যেই মেইন রোড থেকে 12 ফিটের এই রোডটি এখন পর্যন্ত কাজ হয়নি, এটি একে সোজা চলে গেছে সাদ্দাম মার্কেট। এই রাস্তাটি ঠিক এই 12 ফিট রাস্তা থেকে বাড়িতে ঢুকতে যে রাস্তাটি, এটি হচ্ছে 6 ফিটের, ঠিক একটি বাড়ি পরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। আমরা আমাদের কাঙ্ক্ষিত বাড়ির দিকে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, তার মধ্যে আরেকটি কথা বলে নেই, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ RB land মিডিয়ার পক্ষ থেকে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে অনেকের কাছে এই বাড়িটি পৌঁছে যাবে। কারণ অনেকে এরকম চমৎকার বাড়ি খুঁজছে, আপনাদের মাধ্যমে হয়তো বা তারা খোঁজ পেয়ে যাবে। প্রিয় দর্শক, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বেশি বেশি করে অবশ্যই লাইক কমেন্টস করবেন। প্রিয় দর্শক, আমরা আমাদের কাঙ্ক্ষিত বাড়ির কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি, সুন্দর মনোরম পরিপাটি করে একেবারে আধুনিক বাড়িটি আধুনিকভাবে করেছে। বাড়ির জমির পরিমাণ হচ্ছে 3.5 কাঠা। 3.5 কাঠা জমিতে রাজউকের অনুমোদন, রাজউকের প্ল্যান পাস করেছে পাঁচতলা, পাঁচতলা প্ল্যান পাস করে অলরেডি দুইতলা কমপ্লিট করেছে। একেবারে চমৎকার পজিশনে বাড়িটি এবং বাড়িটির নতুন হওয়াতে বাড়িটিতে গ্যাস সংযোগ নেওয়া হয়নি এবং এমন একটি রুচিসম্মত বাড়ি করেছে মালিক। বলতেই হবে যে এই বাড়িটি দেখে যাদের এরকম রুচিসম্মত বাড়ি কেনার মতো বা অবস্থান বা অ্যাবিলিটি আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাড়ির ভিতরে ঢুকেছি এবং কি মোটামুটি এই বাড়িটির যেভাবে কাজ করেছে বা আশেপাশে সব কিছু কিছুটা আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এটা হচ্ছে বাড়ির পেছন সাইড অর্থাৎ ব্যাক সাইড। দেখতে পাচ্ছেন অনেক জায়গায় খালি রেখে মোটামুটি টুকিটাকি মাল টাল রাখার জন্য একটা খালি রেখে সুন্দরভাবে আলো বাতাসের জন্য রেখে বাড়িটি করা হয়েছে রাজউকের প্ল্যান করে। এবং প্রতি তালাতে দুটি করে ইউনিট করা। প্রিয় দর্শক, দুটি করে ইউনিট করা এবং দুই তালা কমপ্লিট চারটি ইউনিট করে আছে এবং প্রতি ইউনিটে মোটামুটি দুটি বেড, একটি বিশাল ডাইনিং স্পেস, মিনি বারান্দা, দুটি ওয়াশরুম, একটি কিচেন রুম, মোটামুটি একেবারে সুন্দরভাবে প্রতিটি ইউনিট করেছে। আমরা ছাদে চলে আসছি, দেখতে পাচ্ছেন ছাদ থেকে বাড়ির কনস্ট্রাকশন কাজের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি এবং আশেপাশের অংশ বিশেষগুলো দেখতেই পাচ্ছেন একটি জনবসতি একটি এলাকা, একেবারে চমৎকার একটি পজিশন। ইন ফিউচার এ এলাকাতে প্রতি কাঠা জমি কিনতে মিনিমাম 1 কোটি টাকা লাগবে, এরকম একটা অবস্থান আছে বর্তমানে। এলাকায় জমি কিনতে গেলে একেবারে নর্মালি জমি কিনতে গেলে 30 লক্ষ টাকার নিচে কোনো জমি পাওয়া যায় না এবং কি এরকম যদি এর চেয়ে নিচে কেউ জমি কিনতে চায় তাহলে একটু বেশি নিচে যেতে হবে। আর যদি ভালো জমি, অবশ্যই ভালো কাগজের জমি কিনতে গেলে অবশ্যই বাজেট লাগবে। প্রিয় দর্শক, ঠিক সব কিছু ক্যালকুলেশন করলে এই বাড়িটি একেবারে মানে সাধ্যের মধ্যে আপনার বাড়িটি বিক্রি করে দেবে, কারণ মালিকের টাকার প্রয়োজন, সেজন্য বাড়িটি ছেড়ে দেবে। আশেপাশে দেখতে পাচ্ছেন সব বহুতল ভবন এবং ভাড়ারও প্রচুর চাহিদা আছে। এই বাড়ি থেকে বর্তমানে ভাড়া আসতেছে 30,000 টাকার মতো। প্রিয় দর্শক, আপনারা বাকি তিনতলা করেও ভাড়া দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন। আমি একটি ইউনিটে ঢুকেছি, দেখতে পাচ্ছেন ইউনিটেটি দেখানোর চেষ্টা করছি। কোনোটা ইউনিটে মনে হয় তিনটি বেড আছে, এই ইউনিটে 3টি বেড আছে, একটি ডাইনিং স্পেস বিশাল, এটিও কিচেন রুম, মানে সব কিছু মিলে একটি পরিপাটি বাড়ি। এমত অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। যাদের এই বাড়িটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বাত্মক চেষ্টা করবো আপনাকে বাড়িটি নিয়ে দেওয়ার জন্য। বাড়িটির মূল্য হচ্ছে একেবারে একদম বেসিক প্রাইস, মালিকের দাম হচ্ছে 1,95,00,000 টাকা। 1,95,00,000 টাকা হলে এই বাড়িটি অবশ্যই নিতে পারবেন। একেবারে নতুন আপডেট বাড়ি। বাড়ি বাহির থেকে ভিতর পর্যন্ত দেখলেই মোটামুটি এই বাড়িটির সম্বন্ধে আপনাদের অনেকটাই ধারণা হয়ে যাবে। একেবারে নতুন একটি এলাকা, ঢাকা থেকে একেবারে সংক্ষিপ্ত একটি যোগাযোগ ব্যবস্থা প্রিয় দর্শক। আর বাড়িটি পড়েছে আমাদের নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে ফতুল্লা থানা আওতাধীন উত্তর ভুইগড়ের ভিতরে বাড়িটির অবস্থান পড়েছে। এলাকাটির নাম হচ্ছে খোকন মার্কেট নামে পরিচিত। ঠিক এই বাড়ি থেকে যদি পায়ে হেঁটে যান তাহলে ঢাকা সীমানায় মাত্র 10 মিনিট। সাইনবোর্ড ঢাকার মধ্যে পড়েছে, সাদ্দাম মার্কেট ঢাকার মধ্যে পড়েছে, এবং কি ঢাকা নারায়ণগঞ্জ যেটা আমাদের বর্ডার এলাকা, ঠিক এই বর্ডার এলাকার ভিতরে হচ্ছে এই বাড়িটির অবস্থান। প্রিয় দর্শক, ঠিক যে রেটটি আমি বলেছি এটি হচ্ছে একেবারে সংক্ষিপ্ত একটি প্রাইস, একদম বাড়িটি কোনো দামাদামি চলবে না। যদি কেউ এই দামে বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ।